আপনি নবীর চেহারার দিকে তাকিয়ে আছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী।
আপনি একটু বুঝেন আমার কথা, আমার কথা কি বুঝবেন? আমার কথা শেষ পর্যন্ত শুনবেন। যদি বলেন, "হুজুর, আমি আপনাকে এখানে বুঝাবো", আপনি এখানে আসবেন, আমার কোনো ঝামেলা নাই। আমি গালাগালি পছন্দ করি না, কারণ আমার ইসলাম গালি দিয়ে আসে নাই, আমার ইসলাম দলিল দিয়ে এসেছে। কথা ঠিক না? ঝামেলা করার দরকার আছে? তাহলে আমার জন্য, আপনার জন্য ফতোয়া চেহারা নামা। আর হাবিব যখন চেহারা তুলছে, মালিক বলে, এই জায়গায় ফতোয়া চলবে না, এই জায়গায় মোহাব্বত, হাবিব চেহারা ওইভাবে থাকবে। কেন? আমি আল্লাহ, আল্লাহ হইয়া আমার হাবিবের চেহারা দিদার করতে থাকবো। এটার নাম ফতোয়া নয়, এটার নাম মোহাব্বত। আর একটু আসেন, আপনারা সবাই বুখারী শরীফ মানেন? মানে বুখারী নিয়ে কোনো ঝামেলা আছে? ঝামেলা আছে? ঝামেলা থাকলে আমাকে বলবেন, যেটা নিয়ে ঝামেলা আছে আমি এটা বলবো না, যেটা নিয়ে ঝামেলা নাই অবশ্যই আমি সেটা বলবো। আমি মারামারি করতে আসি নাই, আমি আপনাকে রেফারেন্সগুলো দিতে এসেছি, আপনি মিলাইয়া দেখবেন, অসুবিধা নাই। আপনার যাকে ভালো লাগে তার কাছে যান, তাকে জিজ্ঞেস করেন, হাসান নামের একটা ছেলে এই কথাগুলো বলেছে, ঠিক আছে কিনা? যদি ঠিক নাই বলে, আমি উড়ে এসে জুড়ে বসি নাই, আমার ঠিকানা এখানে অনেকেই জানে। জানে কি জানেন? আমার বাপের নাম আপনারা জানেন না? জানেন। আমার ঘর চিনেন না? চিনেন। আমার ঘরে নিয়ে আসবেন। আর কোনো ঝামেলা আছে? নাই। আমি আমার বক্তব্যের দায়ভার নিচ্ছি, তো গভীরভাবে খেয়াল করবেন। আমার রসুল জোহরের নামাজ শেষ করছে। কিসের নামাজ? বুখারী শরীফ আছে। কিসের নামাজ? তা মসজিদে নববী শুধু নামাজের জায়গা ছিল না, মসজিদে নববী একটা সংসদ ভবন ছিল। এখান থেকে ইসলামী খেলাফত চলত এই মসজিদে। এখন আমরা শুধু মসজিদে কি পড়ি? নামাজ পড়ি, আর কোনো কাজ করি না, তালা বন্ধ করে দিই, সেজন্য মাইর খাচ্ছি। মসজিদ শুধু নামাজের জায়গা না, মসজিদ এখানে দরসের জায়গা, মসজিদ এখানে পড়ার জায়গা, মসজিদ এখানে আইন প্রণয়নের জায়গা, মসজিদ এখানে বিচার কার্যালয়। আমার রসুল এক মসজিদে নববী থেকে বিশ্ব ওয়ার্ল্ডের অর্থনীতি, প্রশ্ননীতি সবগুলো একসাথে কায়েম করে দিয়েছেন। তো রসুল যখন জোহরের নামাজ পড়ছে, আরবের মধ্যে গোত্র ছিল, যেমন বাংলাদেশে ছিল কাজী, চৌধুরী, খন্দকার, এখন আছে? নাই, এখন তেমন আর গুরুত্ব নাই। তখন একটা চৌধুরী বংশের কি ছিল? হাবভাব ছিল। কাজী বংশের একটা কি ছিল? একটা নামডাক ছিল। খন্দকার, এটার একটা বিশাল কি ছিল? মর্যাদা ছিল। কিন্তু এখন আস্তে আস্তে সময়ের পরিবর্তনে এগুলোরও কি হয়ে গেছে?
কারণ চৌধুরী সাহেব আর নাই, কাজী সাহেব আর নাই, খন্দকার সাহেব আর নাই, মুছে গেছে। তা আরবের ঐতিহ্য হচ্ছে কবিলা, গোত্র। তো মদিনার সম্মানিত গোত্রের নাম ছিল বনি আমর বিন আউফ। কি বললাম? তো মাঝে মাঝে সম্মানিত গোত্রের মধ্যে ভুল বুঝাবুঝি হয় কি হয় না? হয়। এটা মদিনার এক কোনায় আমর বিন আউফ গোত্রে মারামারি বাজি গেছে। কি হয়ে গেছে? তো মারামারি আসছে, মুরব্বীর কথা যুবক শোনে না, যুবকের কথা মুরব্বী শোনে না। যেমন বর্তমান সময় ধরেন, অস্থায়ী সরকার আছে, কে কার কথা মানে, হিংসা থাকলে একটু কেনা একটা থাকলে তোলাই ফেলতেছে। কথা না, জোর যার মুল্লুক তার, এরকম আছে না? তবে জালেম হইয়েন না, জালেম হইলে মালিক মাফ করে না। সব মাফ করে, কিন্তু জুলুম মাফ করে, আল্লাহ অনেক মাফ করে। নামাজে কম বেশি হইছে, আপনি যদি মাফ চাইতে পারেন, আল্লাহ মাফ করে দিবে। রোজাতে কম বেশি হইছে, আল্লাহ মাফ করে দিবে। আমলের মধ্যে কম বেশি হইছে, কান্নাকাটি করলে রহমান মাফ করে দিবে। কিন্তু যদি জুলুম করে, মালিক বলে এটা তওবা করলেও মাফ হবে না। এটা তওবা করলেও। এই গত পরশু দিন তোফাজ্জল নামের একটা ছেলে ভারসাম্যহীন, ওকে যে কি পরিমাণ নির্যাতন করে মারা হয়েছে। কারা মেরেছে? রিক্সাওয়ালারা, ভ্যানগাড়িওয়ালারা, আমার বাংলার শিক্ষিত সমাজ নাকি? এগুলো কি মানুষ হইছে? শিক্ষা, শিক্ষিত হয়েছে, কিন্তু অমানুষ হয়ে গেছে। ইসলাম সেই জন্য বলছে, শিক্ষিত হওয়ার আগে তোমার মানুষ হওয়া বড় প্রয়োজন। ইসলাম শিক্ষা আগে দেয় নাই, ইসলাম মানুষ হওয়া আগে ট্রেনিং দিয়েছে, শিক্ষা পরে, মানুষ। সেই জন্য রিক্সাওয়ালার মা দেখবেন বৃদ্ধাশ্রমে নাই, ভ্যানগাড়িওয়ালার বাবা বৃদ্ধাশ্রমে।